নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা দেখে বুঝতেই পারছো যে আজকে তোমাদের সাথে আমি কিন্তু একটা কেকের রেসিপি শেয়ার করব। তবে এই কেকটা কিন্তু ভীষণই হেলদি একটা কেক। এর মধ্যে আটা, ময়দা, সুজি এমনকি চিনিও ব্যবহার করিনি। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে কেকটা করলাম। কেকটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। কেকটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ ওটস নিয়েছি। দেখো কাপটা ভর্তি করে ওটস নিয়েছি। ওটসটাকে মিহি করে গুঁড়ো করে নিতে হবে, তার জন্য একটা মিক্সার জারের মধ্যে ওটসটাকে আমি ঢেলে দিচ্ছি। এবার এটাকে মিহি করে গুঁড়ো করে নিয়ে আমি চলে এসেছি। দেখো ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়ো ওটসটাকে একটা বাটির মধ্যে আমি প্রথমে ঢেলে নিচ্ছি। যেহেতু গুঁড়ো করে নিয়েছি তাই পরিমাণটা কিন্তু একটু বেড়ে গেছে। এবার মিক্সারটা তৈরি করব, তার জন্য একটা কাচের বোলের মধ্যে হাফ কাপ মধু দিয়ে দিলাম। যে কাপ মেপে আমি মধু নিচ্ছি সেই কাপ মেপে আমি হাফ কাপ দেখো টক দই নিয়ে নিচ্ছি। অর্থাৎ আমি এখানে এক কাপ ওটসের মধ্যে হাফ কাপ মধু আর হাফ কাপ টক দই দিচ্ছি। তোমরা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চাও তাহলে মধুর পরিমাণটা একটু বাড়িয়ে দেবে, তবে হাফ কাপ মধু কিন্তু এক কাপ ওটসের জন্যে যথেষ্ট। আমি হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ মতন সাদা তেল। এই তিনটেকে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কিন্তু কেকটা খেতে ভীষণ ভালো হবে। গুঁড়ো দুধটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন যে ওটসটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, একবারে পুরো ওটসটা দেবো না, অল্প অল্প করে ওটস দেবো আর মেশাতে থাকবো। প্রথমে আমি তিন চামচ দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একবারে যদি পুরোটা দিয়ে দেওয়া হয় তাহলে অনেক সময় দলা পেকে যেতে পারে। মেশানো হয়ে গেলে আবারও দু চামচ ওটসের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার বাদ বাকি ওটসটা আমি দিয়ে দিচ্ছি। সবার শেষে যেটুকুনি গুঁড়ো রয়েছে সেই গুঁড়োটুকু আমি দিয়ে দিলাম। ব্যাটারটা যেহেতু একটু বেশি ঘন হয়েছে তাই আমি হাফ কাপ দুধ নিয়ে নিয়েছিলাম, সেখান থেকে আমি তিন টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি লাগে আমি তাহলে আরেকটু মেশাবো। আমি এখানে আরও দু টেবিল চামচ মতন দুধ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু পাতলা করব না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ মতন ভ্যানিলা এসেন্স।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দারচিনি আর জায়ফলের গুঁড়ো। এখানে হচ্ছে ওয়ান থার্ড টিস্পুন মতন জায়ফল আর দারচিনির গুঁড়ো আছে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের থিকনেসটা কিন্তু এরকমই রাখতে হবে, এর থেকে কিন্তু পাতলা করলে চলবে না, কারণ আমি এখানে কিছু ড্রাই ফ্রুট মেশাবো, তাহলে ড্রাই ফ্রুটটা কী হবে, তলায় চলে যাবে। এবার দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন মতন বেকিং পাউডার। আমি এখানে কিন্তু কোনো বেকিং সোডা ব্যবহার করিনি। বেকিং পাউডারটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে ড্রাই ফ্রুটস। এখানে ম্যাঙ্গো, কিউই আর ব্ল্যাকবেরি রয়েছে। ভালোভাবে ড্রাই ফ্রুটসটাকেও মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা যখন গুলবে একদিকে ঘোরাবে, অর্থাৎ ক্লক এবং অ্যান্টি ক্লক করবে না, তাহলে কিন্তু কেকের ব্যাটারটা ভালো হবে না, কেকটা কিন্তু ফুলবে না। আর যে বাটিতে আমি কেকটা বসাবো সেই বাটিটা আমি আগে থেকে রেডি করে নিয়েছি। বাটির মধ্যে অয়েল ব্রাশ করে দিয়ে এখানে বাটার পেপার লাগিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে তোমরা বাটির গায়ে তেল ব্রাশ করে নিয়ে সামান্য ময়দা ছিটিয়েও বাটিটাকে রেডি করে নিতে পারো। পুরো ব্যাটারটা আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। পুরো ব্যাটারটা দেওয়ার পর এবার হালকা হাতে আমি ট্যাপ করে নিচ্ছি, যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে, কারণ ভেতরে যদি এয়ার বাবলস থাকে তাহলে কিন্তু কেকটা ভালোভাবে ফুলে উঠবে না। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আলমন্ড, কাজু এবং কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের কাছে যদি না থাকে এটা না দিলেও চলবে। পুরো ড্রাই ফ্রুটটা আমার দেওয়া হয়ে গেছে। কেকের ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার কেকটা আমি বেক করতে দেবো। আমি গ্যাসের পর আগে থেকে একটা পাত্র বসিয়ে দিয়ে প্রিহিট করে নিয়েছি। আর দেখো যে যার মধ্যে আমি কেকটা বেক করব তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপর খুব সাবধানে বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে চাপা দিয়ে দিচ্ছি। আর এই চাপার মুখের কাছে যে একটা ছিদ্র রয়েছে ওটাতে আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিচ্ছি। তোমরা চাইলে একটা পেপার দিয়ে ওটা আটকে দিতে পারো। এখন লো ফ্লেমে তোমাদের দেখাচ্ছি ফ্লেমটা, দেখো লো ফ্লেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি বেক করে নিয়েছি। পঁয়তাল্লিশ মিনিট পর আমি চাপাটা খুললাম। এবার একটা কাঠি ফুটিয়ে দেখাচ্ছি যে কেকটা আমার রেডি হয়েছে কিনা। দেখো কাঠির গায়ে একটুও লাগেনি, কেকটা তার মানে আমার তৈরি হয়ে গেছে। কেকটা একদম রেডি হয়ে গেছে। কেকটা গরম থাকা অবস্থায় আমি এটা চাপা দিয়ে দেবো, যাতে ঢাকনির ভাপারটা না পড়ে, তাই একটা কিচেন টাওয়াল দিলাম, তারপর ওপর থেকে ঢাকনিটা চাপা দিয়ে দিলাম। এইভাবে দশ মিনিট আমি রেখে দেবো। এর ফলে কী হবে, কেকের গরমটা ওই কেকের মধ্যেই থেকে যাবে এবং কেকটা সফট হবে। দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর বাটিটাকে বার করে নিয়ে আবারও ওপর থেকে চাপা দিয়ে আমি এটাকে যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ অবধি রেখে দেবো।
যখন একদম ঠান্ডা হয়ে গেছে চাপাটা সরিয়ে নিলাম। কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখো বাটি গায়ে একটুও লাগেনি, যেহেতু বাটার পেপার দেওয়া ছিল, ওপর থেকে বাটার পেপারটা আমি তুলে নিচ্ছি। কেকটা একদম রেডি হয়ে গেছে। আমি তোমাদের এক পিস কেটেও দেখাচ্ছি যে কেকটা কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখলে তো কত সহজে একটা হেলদি কেক তৈরি হয়ে গেল। যারা একটু স্বাস্থ্য সচেতন তারা এইভাবে কেক বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।